আসসালামু আলাইকুম, Sports seventy ফাইভের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের দ্বিতীয় ওয়ানডে ম্যাচে তিরিশের তরী ডুবল বাংলাদেশ ক্রিকেট দলের। এই ম্যাচের পেছনে কি আম্পায়ারের ভুল সিদ্ধান্ত ছিল, নাকি ছিল আম্পায়ারের পক্ষপাতিত্ব? এর আগেও বিশ্বকাপে এমন বাজে আম্পায়ারিংয়ের শিকার হয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। আর বিশ্বকাপে সুপার এইটে যেতে বাংলাদেশের সামনে রয়েছে আর মাত্র দুটি ম্যাচ। আর বাংলাদেশ তাদের পরবর্তী ম্যাচটি খেলবে নেদারল্যান্ডসের বিপক্ষে। আবার হয়তো অনেকেই মনে করতে পারেন নেদারল্যান্ডসকে হয়তো সহজে হারিয়ে দিবে বাংলাদেশ, কিন্তু এবারে বিশ্বকাপে সব ছোট ছোট দল যেভাবে ভয়ঙ্কর হয়ে উঠছে, তাই নিশ্চিত করে বলা যাচ্ছে না বাংলাদেশ খুব সহজেই নেদারল্যান্ডসকে হারিয়ে দিবে। আর সুপার এইটে যাওয়ার জন্য বাংলাদেশের কাছে এই ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন এক নজরে দেখে নেই বাঁচা মরার লড়াইয়ে দু দলের সম্ভাব্য বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি। প্রথমে দেখে নেব ম্যাচের সময়সূচি। বাংলাদেশ বনাম নেদারল্যান্ডস বিশ্বকাপের সাতাশতম ম্যাচ, তারিখ তেরোই জুন দু হাজার তেইশ, রোজ বৃহস্পতিবার, বাংলাদেশ সময় রাত আটটা ত্রিশ মিনিট, ভেন্যু এনসভেল স্টেডিয়াম। এখন দেখে নেব নেদারল্যান্ডস দলের সম্ভাব্য বেস্ট একাদশ। Number one Mitchell Rivett, opening batsman. Number two Max O'Dowd, opening batsman. Number three Vikramjit Singh, one down batsman. Number four Sybrand Engelbrecht, middle order batsman. Number five Bas de Leede, bowling allrounder. Number six Scott Edward, wicket keeper batsman and captain. Number seven Tejani Nidamanuru, bowling allrounder. Number eight Logan van Beek, fast bowler. Number nine Tim Pringle, spin bowler. Number ten Paul van Meekeren, fast bowler. And number eleven Vivian Kingma, fast bowler. এখন দেখে নেব বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাদশ। Number one Tanzid Hasan Tamim, opening batsman. Number two Liton Kumar Das, opening batsman. Number three Najmul Hossain Shanto, one down batsman and captain. Number four Towhid Hridoy, middle order batsman. Number five Shakib Al Hasan, batting allrounder. Number six Mahmudullah Riyad, batting allrounder. Number seven Jaker Ali Anik, middle order batsman. Number eight Rishad Hossain, bowling allrounder. Number nine Taskin Ahmed, fast bowler. Number ten Shoriful Islam, fast bowler. And number eleven Mustafizur Rahman, fast bowler.